আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আগাম সিম চাষের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যদিও এখন আষাঢ় মাস চলছে, আজ হয়তো আষাঢ় মাসের বারো তেরো দিন। আমি আগাম যে সিম চাষটি চাষ করতে যাচ্ছি, সিমেরই আজ আমি চারা রোপণ করতে যাচ্ছি। এখন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমি যেই চারাটা রোপণ করব সেই চারাগুলোর একটি ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছিলাম, আর সেই চারাগুলোই আজ আমি এখানে রোপণ করতে এসে এখানে যে চারাটি আজ আমি রোপণ করতে যাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশের কোনো জাত নয়, এটি ইন্ডিয়ার কেরালা আগাম জাতের সিম। এই সিমটি আমার এলাকায় এখনও কেউ চাষ করেনি, আমি সর্বপ্রথম এই সিমটি চাষ করতে যাচ্ছি। যদিও আমার এই সিম চাষ রোপণ করা নিয়ে যে এটা নিয়ে অনেকেই অনেক ধরনের বিদ্রুপ করছে, কারণ আসলে যারা আমাদের এই এলাকাতে সিম চাষ করবে এখনও আজ যদিও আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ ভাদ্র, তারা সিমের চারাগুলো রোপণ করবে ভাদ্র এবং কার্তিক মাসে। কিন্তু আমি যেহেতু আরও দু মাস তিন মাস আগেই রোপণ করছি, সেজন্য তারা এই আমার সিম চাষ নিয়ে অনেকটা বিদ্রুপ করছে। কারণ তারা বলছে যে এটা শুধু গাছই হবে, এটাতে সিম ধরবে না। কিন্তু আমি তো জানি যে আসলে এই সিমের যাত্রা মানে আগাম হয়, আর এই জাতের প্রতি আসলে যারা আমাকে নিয়ে বিদ্রুপ করছে তারা জানে না, তাদের এই জাতের প্রতি কোনো ধ্যান ধারণা নেই, সেজন্যই তারা হয়তোবা এই ধরনের বিদ্রুপ করছে। কিন্তু আমি আল্লাহর রহমতে চাচ্ছি যে তাদেরকে আমি দেখিয়ে দিব আসলে যে আমার আগাম যে সিম চাষটি চাষ করতে যাচ্ছি তার সফলতা কিভাবে অর্জন করা সম্ভব। আল্লাহ পাক যদি চায়, আমি যে ইতিপূর্বে যে ফসলগুলো আগাম করেছি সবগুলাতেই ভালো রেজাল্ট পেয়েছি। আল্লাহর রহমতে আশা করছি যে এই ফসল থেকেও আমি বেশ একটি ভালো সফলতা অর্জন করতে পারবো। যাই হোক বন্ধুরা, এখন আমি যেই চারাগুলো রোপণ করব সেই চারাগুলো বাসার থেকে এনেছি। যদিও চারাগুলো আমি অনেকগুলাই অলরেডি রোপণ করে শেষ করে ফেলেছি তিন চার দিন আগে। কিছু চারা রয়েছে আমার রোপণ করার জন্য, সেই চারাগুলো নিয়েই মানে রোপণ নিয়েই আজ আমি আপনাদের মাঝে কথা বলতে এসেছি। কারণ সেই যে চারাগুলো রোপণ করেছি তখন কোনো ভিডিও তৈরি করা হয় সময়ের স্বল্পতার জন্য। আজ ভাবলাম যে না, যেহেতু আগাম সিম চাষটি আমি চাষ করতে যাচ্ছি, আর এটি একটি ব্যতিক্রম ধরনীয় সিম, কারণ এই সিম যখন আসবে তখন বৃষ্টি থাকবে। আর এখন আষাঢ় মাস, তারপরে শ্রাবণ মাস, ভাদ্র মাস, এইভাবেই যখন এই সিমটা পুরা দেখা যায় যে পুরা বৃষ্টির সিজনের মধ্যে এই সিমটা আমি হারভেস্টিং করতে পারবো। আর এই সিমটার একটি বৈশিষ্ট্য হচ্ছে, এই সিমের যখন আমরা চারা তৈরি করি, মানে চারা রোপণ থেকে শুরু করে পঁচপান্ন থেকে ষাট দিনের মধ্যে এই সিমের জাত থেকে, সিমের গাছ থেকে সিম হারভেস্টিং করা সম্ভব। আর আমি যেই এই জাতটি এনেছি এটি আসলে সংগ্রহ করেছি আমি নাটোর থেকে। নাটোরের এক ভাই এই সিমটি রোপণ করে চাষাবাদ করে বেশ সফলতা অর্জন করেছিল। আর সেই সফলতার পরিপ্রেক্ষিতেই আমিও চাচ্ছি যে দেখি একটু কষ্ট করে নিজের মেধা খাটিয়ে যে কতটুকু সফলতা অর্জন করা সম্ভব। কারণ আমার মতো আমার এক ভাই যদি এই সিম থেকে সফলতা অর্জন করতে পারে, আগাম shim chas করে, তাহলে আমি কেন পারবে না? আশা করছি যে আল্লাহর রহমতে আমি এই সিম থেকে সফলতা অর্জন করতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যেই সিমটা রোপণ করব এটা অনেক আগাছা রয়েছে এই সিমে, কারণ যেহেতু এটি একটি করলার জমি ছিল, করলার গাছগুলো কেটে দেওয়ার পর এই জমিতে মাচার থেকে সরাসরি মানে আলো মানে সূর্যের আলো পাওয়ার ফলে গাছগুলোর ব্যাক অনেকটা বেড়ে গেছে। আর তাছাড়া এখন আষাঢ় মাস চলছে, আষাঢ় মাসে তো সব যে কোনো গাছেরই ব্যাগ থাকে বেশি, কারণ মাটিতে রস থাকে বেশি, তার কারণেই দেখা যায় যে আগাছা থেকে শুরু করে সব রকমের গাছেরই মানে বাড়ন ক্ষমতা বেশি থাকে। সেজন্যই আমি আগে চাচ্ছি যে আগে যেহেতু এখন বৃষ্টির সিজন চলছে আর চারাগুলো আমার অনেকটাই বড় হয়ে গেছে, সেজন্য আগে চারাগুলো রোপণ করি, তারপর আমি এই আগাছাগুলো দমন নিয়ে চিন্তা ভাবনা করব। আর এই জমিতে আরেকটি ফসল রয়েছে, সেটি হচ্ছে আমার চিচিঙ্গা। কারণ আমি সাথী ফসল হিসাবে এই সিমটা চাষ করতে যাচ্ছি। আর সিম আমার এখন সিমের রেজাল্ট আসতে মানে সিমের হারভেস্টিং করতে, সিম হারভেস্টিং করতে আরও এক মাস সময় লাগবে। সে পর্যন্ত আমার যেহেতু অলরেডি মাচাতে চিচিঙ্গা আসা শুরু করেছে, আর চিচিঙ্গা থাকবে মাত্র দুই মাস ষাট দিন, সেজন্য আমি আশা করছি যে ওটা শেষ হয়ে যাবে, মানে চিচিঙ্গাটা শেষ হয়ে যাবে। আমি তারপর পরই এই মানে আশানুরূপভাবে এই সিম থেকে সিমগুলো হারভেস্টিং করে, সিমের গাছ থেকে সিমগুলো হারভেস্টিং করতে পারবো এবং সিমের পুরাদমে আমি উৎপাদন বা প্রোডাকশন পাবো। হ্যালো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই আগাম shim chas নিয়ে আমি আরও ধারাবাহিকভাবে ভিডিও দিব, সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবেন। এবং আমি আপনাদেরকে বারবার বলি, আমি যে ফসলগুলো চাষ করি সবগুলো ফসলই আমি বেশিরভাগই আমার যে তৈরিকৃত ভার্মি কম্পোস্ট সেটা আমি প্রয়োগ করি, কারণ ভার্মি কম্পোস্টের যে সফলতা আমি পেয়েছি সেটা অতুলনীয়। আমি রাসায়নিক সারের বিকল্প হিসাবে বেশিরভাগই আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি জমিতে। আর যাদের ভার্মি কম্পোস্ট প্রয়োজন তারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আমি ভার্মি কম্পোস্ট আমার প্রয়োজন বাদে আমি ভার্মি কম্পোস্ট বিক্রি করে থাকি। আমি আপনাদেরকে, আপনারা চাইলে আমি আপনাদেরকে ভার্মি কম্পোস্ট দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।